Joga a pistola pra cima.
Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো।
শুনলাম ইন্টারনেটে নাকি আবার নতুন মুভি রিলিজ হয়েছে, সে মুভি নাকি আর কোনো হলেও চলে না। আর যে মুভি হলে চলে না সে মুভি আমি আবার দেখি না। এই মুভির নায়িকা নাকি Afrin. এই মুভির দৈর্ঘ্য হচ্ছে এক মিনিট চব্বিশ সেকেন্ড। এই সম্পূর্ণ মুভিটা Afrin একাই অভিনয় করেছে। পোলা পানির মুখে মুখে এখন একই কথা।
শশাপুর দিন শেষ, Afrin আপুর বাংলাদেশ। এক মিনিট চব্বিশ সেকেন্ডে যা দেখাইছে পুরা জাতি এটা সবসময় মনে রাখবে।
Afrin আপার এই নতুন মুভি রিলিজ হওয়ার পর থেকে সেই আগে সবার মতো একই বাহানা,
আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। আমি অনেক ট্রাই করছি আইডিটা নিয়ে আসার, বাট হচ্ছে আইডিটা আনতে পারি নাই।
ওই একই বাহানা আর কতজন যে দেখাবে রে ভাই।
আমার কিচ্ছু যায় আসে না ভাই। আর এগুলো নিয়ে তোমাদের যতদিন ইচ্ছা হচ্ছে তোমার ট্রল করতে থাকো।
হ্যাঁ পা, আপনার কি আসে যায়? ইচ্ছে করে নিজের মুভি অনলাইনে রিলিজ দিয়ে পরে বলবেন আইডি হ্যাক। যখন আমজনতা তা বিশ্বাস করবে না তখন সব দোষ দেবেন এ এর উপর।
এই যে এটা হচ্ছে নর্মাল পিকচার অ্যান্ড এটা হচ্ছে অ্যাবনর্মাল পিকচার, সেম জায়গায়। এটা হচ্ছে ওই জায়গার পিকচার, হ্যাঁ। তারপর হচ্ছে এটা হচ্ছে পিকচার। ভাই এগুলা যদি এআই না হয় তাহলে কোনগুলা এআই?
এআই দিয়ে এমন পিক বানানো সম্ভব, কিন্তু আপনার যে এক মিনিট চব্বিশ সেকেন্ডের মুভি রিলিজ হয়েছে অনলাইনে সেটা এআই দিয়ে বানানো সম্ভব নয়। ও হ্যাঁ, এআই এর কথা আসতে আরেকজনের কথা মনে পড়ে গেল।
এটা এআই এর যুগ ভাই। রিয়েল ফেক যাচাই না কইরা এক মিনিট চব্বিশ সেকেন্ড এক মিনিট চব্বিশ সেকেন্ড বইলা চিল্লানোটা আমার মনে হয় আপনাদের প্রয়োজন নাই।
এর ভিডিওতে একজন কমেন্ট করেছে, প্রথম কথা হচ্ছে আমরা এআইও চিনি রিয়েলও চিনি, ভালোবাসো তো তাই মান সম্মান বাঁচানোর জন্য এটা বলছো। একজনের সাথে হয়তো কথা ছিল, কিন্তু যখন করছে তখন মান সম্মানে লাগে নাই। সেখানে কবি বিলে ইয়াসিন রিপ্লাইতে বলেছে, ভাই মানুষ মাত্রই তো ভুল। এখানে আমার একটি কথা, ভাই তো জানিস এটা রিয়েল ভিডিও, তাহলে তুই কিসের জন্য এ এর উপরই দোষ দেস? তার এই ভিডিওতেই আরেকজন কমেন্ট করেছে, ভাইয়া ভিডিওটা কি এডিটিং ছিল? রিপ্লাইতে লিখেছে, আমি দেখি নাই ভাই তাই বলতে পারছি না। আরে ভাই তুই ভিডিওটা দেখিসনি, তাহলে তুই কিভাবে বলছিস যে এটা এআই দিয়ে বানানো? তুই তো আবার এই Afrin আপার নেক্সট ভিডিও নায়ক হতে চাচ্ছিস না?
খারাপ সময় যাইতেছে তো, তাই যে যেমনে পারতাছে সে অমনে ব্যবহার করতাছে।
কি বলেন আপা, আপনি নতুন মুভি রিলিজ হলো, তারপর আপনার সময় কেমন করে খারাপ যায়? আসলে ভাই মেন কথা হচ্ছে এইসব মেয়েরা TikTok এ ভিডিও দিয়ে দেখে যখন তাদের ভিডিও কেউ দেখছে না, তখন সামান্য ভাইরাল হওয়ার জন্য নিজে নিজের মুভি বানিয়ে সেটা অনলাইনে আপলোড করে নিজেই সেইটার Link Viral করে দেয়, যেন পাবলিক তার ভিডিও দেখে, সে সাথে সে যেন ভাইরাল হয়।
কি?
কমেন্টে এসে গালাগালি বা আরও কিছু করুক, তাতে তাদের কিচ্ছু আসে যায় না। তাদের ভিডিওতে ভিউ তো আসছে, তারা ভাইরাল তো হচ্ছে, আসলে তারা তো এটাই চায়।
জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়।
জি আপামনি, আপনারও তো এক মিনিট চব্বিশ সেকেন্ড ভিডিও বানাইতে কতটা কষ্ট করতে হয়েছে, তারপরেই তো আপনি সফল হয়েছেন। এখন TikTok এ সকলেই আপনাকে চিনে। জীবনটা যা আসলে সহজ নয় তার উদাহরণ আপনি নিজেই। তা বলে কি আপা, জীবনটা সহজ করার আরো অনেক রাস্তা আছে, তাই এই রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তায় যাও। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো তা এসে কমেন্টে জানিয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।